জনতার আশেপাশে বসা হয় মাঝে সাঝে, চায়ের দোকানে হয় কথা। জনতার আশেপাশে বসা হয় মাঝে সাঝে, চায়ের দোকানে হয় কথা। তাই সুরের বাঁকে বাঁকে কথার ফাঁকে ফাঁকে জনতার বলি কিছু ব্যথা। তাই সুরের বাঁকে বাঁকে কথার ফাঁকে ফাঁকে জনতার বলি কিছু ব্যথা। তোমাদের বলে দেখি কাজ কিছু হয় নাকি, না হলেও মিটবে জ্বালা। নাকি তোমরাও মুখে দেবে তালা, নাকি তোমরাও মুখে দেবে তালা, নাকি তোমরাও মুখে দেবে তালা, তোমরাও মুখে দেবে তালা, তোমরাও মুখে দেবে তালা। মন্দ লোকের ভিড়ে ভালোরা জাদু ঘরে যাওয়ার সময় বুঝি হয়েছে। ভালোরা দু চারজন থাকলেও সমাজে মূল্যটা তাদের কি রয়েছে? বড়দের মূল্যটা পানের বাটায়, পাতি নেতা বিচারের রায় দিয়ে যায়। বড়দের মূল্যটা পানের বাটায়, পাতি নেতা বিচারের রায় দিয়ে যায়। এদিকে যুবক থাকে নেশার ঘরে, বললেও মা বাবা খুব রাগ করে। রাগ করে লাভটা কি, সবে মিলে মিশে দেখি কমানো যায় নাকি জ্বালা, কমানো যায় নাকি জ্বালা।
নাকি তোমরাও মুখে দেবে তালা, নাকি তোমরাও মুখে দেবে তালা, নাকি তোমরাও মুখে দেবে তালা,
তোমরাও মুখে দেবে তালা, নাকি তোমরাও মুখে দেবে তালা। জনসেবা নাম দিয়ে জনতার টাকা খেয়ে নেতাদের হচ্ছে পেটের ভুঁড়ি। ডাক্তার মহোদয় সেবা কিছু দিয়ে যায়, টেস্টের ভাগে হয় পকেটে ভারী। সাংবাদিকের কথা লাভ কি বলে, টাকার জোরেই যদি কলম চলে। সাংবাদিকের কথা লাভ কি বলে, টাকার জোরেই যদি কলম চলে। শিক্ষক বেচারাও খুব অসহায়, ছাত্র নেতায় তার দাপট দেখায়। এ কথা আমার নয়, জনগণ বলে যায়, শুনে তাই আমারও বলা, শুনে তাই আমারও বলা।
নাকি তোমরাও মুখে দেবে তালা, নাকি তোমরাও মুখে দেবে তালা, নাকি তোমরাও মুখে দেবে তালা,
তোমরাও মুখে দেবে তালা, নাকি তোমরাও মুখে দেবে তালা। করা সুদে লোন নিয়ে জমি বন্ধক দিয়ে বাড়ি ঘর খুব পাকা করেছি। কিস্তির জালে জালে মাস শেষে তালে তালে বাপের ভিটা শেষ করেছি। মামুদের সহায়তা যদি পেতে চাই, আমার চেয়ে বোকা আর কেহ নাই। মামুদের সহায়তা যদি পেতে চাই, আমার চেয়ে বোকা আর কেহ নাই। থানাকোট দৌড়িয়ে জুতা ছিঁড়ে গেল, সাগর রুনির ডেট সেঞ্চুরি হলো। জনতার কথা তবে স্বপ্নই থেকে যাবে, শান্তির পূর্বে না বালা, শান্তির পূর্বে না বালা।
নাকি তোমরাও মুখে দেবে তালা, নাকি তোমরাও মুখে দেবে তালা, নাকি তোমরাও মুখে দেবে তালা,
তোমরাও মুখে দেবে তালা, নাকি তোমরাও মুখে দেবে তালা।
জনতার আশেপাশে বসা হয় মাঝে সাঝে চায়ের দোকানে হয় কথা।
জনতার আশেপাশে বসা হয় মাঝে সাঝে চায়ের দোকানে হয় কথা।
তাই সুরের বাঁকে বাঁকে কথার ফাঁকে ফাঁকে জনতার বলি কিছু ব্যথা।
তাই সুরের বাঁকে বাঁকে কথার ফাঁকে ফাঁকে জনতার বলি কিছু ব্যথা।
তোমাদের বলে দেখি কাজ কিছু হয় নাকি, না হলেও মিটবে জ্বালা।
নাকি তোমরাও মুখে দেবে তালা, নাকি তোমরাও মুখে দেবে তালা, নাকি তোমরাও মুখে দেবে তালা,
তোমরাও মুখে দেবে তালা, নাকি তোমরাও মুখে দেবে তালা।